মাসুম আহমদ লিখেছেন আমি আগাম হজে যাবো আপনার প্রশ্নের উত্তর আমরা দিয়েছি মারিয়াম জাহান সীমা লিখেছেন আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এতে কি আমার নামাজ হবে আমরা যখন সালাত আদায় করবো তখন এমন কোনো কিছু আমাদের দৃষ্টি সীমানার মধ্যে থাকা উচিত নয় যা আমাদের সালাতের মনোযোগকে নষ্ট করে সালাতের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করে অতএব আমরা যখন সালাতে আদায় করবো ঠিক আমাদের সামনে যদি আয়না থাকে এবং সেই আয়না যদি আমাদের চোখ পড়ে অর্থাৎ আমাদের দৃষ্টির সীমানার মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা অনুচিত হবে হয় আমি তার ডানে বামে এমন কোনো জায়গায় দাঁড়াবো যে আয়না চোখ পড়বে না অথবা পেছনে দাঁড়াবো যে এত দূরে চোখ যাবে না অথবা কিছুদিন আয়না ঢেকে নিব এমনটি করা আমাদের উচিত এবং কর্তব্য তারপরও যদি এরকমটি না করে আমরা আয়নাকে সামনে রেখে নামাজ আদায় করে ফিরে নামাজ হয়ে যাবে কিন্তু নামাজটি মাকরু হবে আমাদের মনোযোগ নষ্ট হওয়ার মতো বিষয় সেখানে থাকার কারণে বিশেষ করে যদি কেউ আয়নার দিকে তাকায় সেক্ষেত্রে নামাজ মাকরু হবে নবী করিম সাল্লাহিসাল্লাম বোখারের একটি মতে তারকে একবার সালাত আদায় করবার জন্য এক টুকরো কাপড় দেওয়া হয়েছে তিনি তার উপরে দাঁড়িয়ে সালাত আদায় করেছেন কাপড়টি বেশ কারুকার্য খচিত ছিল তখন নবী সাদা আল্লাহ সাল্লাম সালাদ শেষ করে বললেন যে আমাকে এই কাপড় কে দিয়েছে এটি আমার মনোযোগ মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছিল তখন পরিবর্তন করে একটা প্লেন কাপড় দেওয়া হয় তারপর তিনি আদায় করেছেন এখান থেকে বোঝা যায় নামাজের মনোযোগ নষ্ট হতে পারে এরকম কোনো কিছু দুশ্চি সীমার মধ্যে রেখে আদায় করা অনুচিত সেই বিবেচনায় আমরা আয়নার বিষয়টিকে মাথায় রেখে আদায় করবো যে সামনে যেন না থাকে থাকলেও যেন আমাদের দৃষ্টি সেখানে না পড়ে তাইবা ইসলাম আপনি লিখেছেন মোটা হওয়ার জন্য বা হাই ডেভেলপ ডেভেলপের জন্য ওষুধ সেবন করা যায় আছে কিনা আমি যতটুকু জানি এ জাতীয় ওষুধগুলো বেশিরভাগ ক্ষেত্রেই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এগুলোর নানা রকমের সাইড এফেক্ট আছে এবং যদি এরকম কোনো সাইড এফেক্ট না থাকে এবং স্বাস্থ্যগত কোনো সমস্যার দিক না থাকে তাহলে আপনি এগুলো ব্যবহার করতে পারেন ক্ষতিকর কোনো কিছু যদি না থাকে আর যদি সেরকম কোনো কিছু থাকে তাহলে তাহলে আপনার জন্য এটা ব্যবহার করা যায় না কারণ হাসমাতলা বলেছেন ওলা তাকতুল আংফু সাকুম তোমরা নিজেদেরকে ধ্বংস করো না আল্লাহ বলেছেন ওলা আতুল দুই দ্বিগুমের তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না তো এই জন্য আমরা চেষ্টা করব যথাসম্ভব এ জাতীয় ক্ষেত্রে এমন বিষয় যেন না হয় সেদিকটা খেয়াল করতে যে বিষয়টি আমাদের কি বলে ক্ষতির কারণ হতে পারে সমস্যার কারণ হতে পারে সেরকম কিছু না হলে সেটি জায়েজ আছে আমি রায়হান কাবির আকাশ আপনি লিখেছেন আমি জেনাল পড়ুয়া একজন ছাত্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের কথা শুনে অনেক কিছু শিখেছি আমার সামনে যদি স্পষ্ট বিদায়তিক কাজ হয় এবং সেই বিদায়তিক কাজে বাধা প্রদান না করি তাহলে কি আমার গোনা হবে ভাই রায়হান আপনার সামনে যদি কোনো বেদায়াতের কাজ হয় তাহলে আপনি চেষ্টা করবেন সেই বেধায়াতের কাজের বিরোধিতা করা এবং তার প্রতিবাদ জানানো যদি আপনি সেটি করতে না পারেন বা সেরকম সুযোগ না থাকে মনে হয় যে আপনি সেখানে বাধা দিতে গেলে পরিস্থিতি খুব বাজে হতে পারে এবং আপনি বিপদের মুখে পড়তে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য সেখানে বাধা দেওয়াটা আবশ্যক থাকে না বরং আপনি মনে প্রাণে চেষ্টা করবেন কীভাবে সেটিকে বন্ধ করা যায় বা বিদরিত করা যায় কিংবা তাদেরকে সংশোধনের পথে আহ্বান করা যায় সেটি নিয়ে আপনি ভাববেন পরিকল্পনা করবেন এবং আপনি নিজেকে বিপদের মধ্যে ঠেলে বিশেষ করে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে সেরকম আশঙ্কা তৈরি হলে আপনার জন্য মোটেও সে বিদাতি কাজে সরাসরি প্রত্যক্ষভাবে বাধা প্রদান করা আবশ্যক থাকে না